আপনার জন্য কষ্ট লাগে, আপনি ইশক এবং মোহাব্বতের দল ছেড়ে দিয়া আপনি রসুলের দুশ্মনের সাথে যোগদান করেছেন, আপনি রসুলের দুশ্মন হয়ে গেলেন। আপনি কোন দুঃখে নবীর দুশ্মন হয়ে গেলেন? আমি তাকে প্রশ্ন করেছি, আপনি আমাকে বলেছেন আমি রসুলের দুশ্মন হয়ে গিয়েছি, কারণটা কি? আমার ওই মোহাব্বতের লোক বলেছে আপনি ইশক এবং মোহাব্বতের দল ছেড়ে দিয়েছেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ ছেড়ে দিয়েছেন, নবীর দুশ্মন যারা বাংলাদেশে, ওহাবি যারা, ওদের সঙ্গে যোগদান করে আপনি রসুলের দুশ্মন হয়ে গেছেন। আমি তখন তাকে বললাম আপনার বয়স কত? সে আমাকে বলে আমার বয়স 46 বছর। আমি তখন বললাম আপনার থেকে 4 বছর বয়স আমার কম, আমার 42 বছর। আপনি 46 বছর বয়স পর্যন্ত উপনীত হওয়ার পরে এখনো দাঁড়িয়ে আছেন, মাথায় টুপি নাই, গায়ে সুন্নতের লেবাস নাই, আপনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের দাবি করেন, আর আমি টুপিও আছে, সুন্নতি দাড়িও আছে, সুন্নতি লেবাসও আছে, আপনি আমাকে রসুলের দুশ্মন দাবি করেন, কারণটা কি? কারণটা কি? আপনি দাবি করলেই সুন্নি হয়ে যাবেন। আল্লাহর কসম, দাবি করলেই সুন্নি হওয়া যায় না, ঠিক কিনা বলে? দাবি করলে সুন্নি হওয়া যায় না। দাবি এক জিনিস আর বাস্তবে সুন্নত পালন আরেক জিনিস। হাত তুলি কোন ঠিক কিনা? আমি তাকে বললাম আপনি যেভাবে বলছেন আমি নবীর দুশ্মন হয়ে গিয়েছি, কোন বক্তব্যে আমি নবীর দুশ্মন হয়েছি? এটা বক্তব্য দেন আমাকে। আমি কোন বক্তব্য দিয়েছি যেই বক্তব্য আমার নবীর বিরুদ্ধে চলে গেছে? তখন আমাকে বলে আপনি তো এক সময় দাঁড়াইতেন, এখন দাঁড়ান না। কথা কোন, আপনি এক সময় দাঁড়াইতেন, এখন আপনি দাঁড়ান না। আমি বললাম যদি আমার নবী দাঁড়ায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন দাঁড়ানোর জন্য, সাহাবা একরাম দাঁড়িয়েছেন বলতেন দাঁড়ানোর জন্য, যুগের পর যুগ পরস্পরা যদি এটা সিলসিলা থাকতো দাঁড়াতাম অবশ্যই। কথা কোন ঠিক কিনা? আমাকে বলেছে তাহলে আপনি তো আমাদের পক্ষে অনেক মোনাজারা, অনেক মুবাহাসা করেছেন, তখন আপনি কি বুদ্ধে করেছেন? আমি তখন বললাম ওটা যে ভুল করেছি, ওটা যে ভুল ছিল আমি তো স্বীকারই করেছি। কথা কয় না, মানুষ ভুল করে না। আবার আমি এই কথা বললে কি আমার শরম লাগে? আপনি বলেন কেন এই কথা বললে শরম লাগে না? আমার নাকি শরম লাগে। ভুল যাহা ভুল করেছি স্বীকার করেছি, আমাকে তো মানুষ ক্ষমা করবে না, ক্ষমা করবে কে? সবাই কথা বলেন কে? আমি মানুষের নিকটে ক্ষমা চাইছি নাকি? আমি ক্ষমা চাবো কার কাছে? আল্লাহর কাছে। তো আমাকে বলে আপনি এখন নবীর দুশ্মন হয়ে গেলেন, তখন দাঁড়াতেন, এখন দাঁড়ান না। এই শুধু এতটুকু পাইছি।
কথা বলেন, আর কিছু পাইছে না আমার দোষ, আমার দোষ কিছু পাইছে না। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম রাওয়ায়াত করেছেন, হযরত আনাস ইবনু মালিক বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি। সবাই আমার সাথে বলেন, আল্লাহর কসম আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি, আমরা ওমরকে ভালোবাসি, সিদ্দিককে ভালোবাসি, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, আউলিয়া কেরামদেরকে ভালোবাসি, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসি। ঠিক কিনা বলেন? আরজু আন আকুনা মাআহুম। হযরত আনাস বলেন, আমি বিশ্বাস করি যেহেতু ওদেরকে আমি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, আমার কবর, আমার হাসর, আমার সিরাত, আমার মিজান, আমার সব তাদের সাথেই হবে। হাত তুলে কোন ঠিক কিনা? এই দুই হাত তুলে কোন ঠিক কিনা? ওয়া ইন লাম আমাল বিআমালিহিম, যদিও আমার ইবাদত আমার নবীর মতো না, আমার ইবাদত আমার সিদ্দিকের মতো না, আমার ওমরের মতো না, আমার বন্দিগি তাদের মতো না, কিন্তু আমার ভিতরে মহব্বত আছে। তাহলে মহব্বতের দাম আছে না নাই? আমি রসুলের উসওয়া থেকে, চরিত্র থেকে যে বিষয় টানতে চাই আমার সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি বলতে চাই, নবীর প্রতি মহব্বতের প্রয়োজন আছে না নাই? এই কথা কোন আছে না নাই? তাহলে মহব্বতে কি করেছে? হাসর মিজান সিরাত সব জায়গায় পার করে দিয়েছে, ঠিক কিনা বলেন? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন, নবীজি হাদিস বয়ান করছিলেন। কি করছিলেন বলেন? সবাই কথা বলেন, কি করছিলেন? হাদিস বয়ান করছিলেন। এমত অবস্থা নবীজি বলছেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি। তেলাওয়াত করছিলেন, ফাইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই দুই আয়াতে কারিমা তেলাওয়াতের পরে রফা ইয়াদাইহি, এইভাবে হাত তুলেছেন। হাত তোলার পরে হুজুর বলছেন, আল্লাহুম্মা, হে আমার মালিক, হে আমার রব, হে আমার আল্লাহ, উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। জবান খুলে কন সুবহানাল্লাহ। কাকে বাঁচাও? আমার উম্মতকে বাঁচাও, শয়তানের ধোঁকা থেকে বাঁচাও, আমার উম্মতকে কবরে আযাব থেকে বাঁচাও, আমার উম্মতকে হাসরের মুসিবত থেকে বাঁচাও, সিরাতের সময় মুসিবত থেকে বাঁচাও। আল্লাহ তাআলার কাছে আমার নবী হাত তুলে ক্রন্দন করছেন। হাদিসের শব্দ এসেছে ফাবাকা, হুজুরের চোখ থেকে টপ টপ করে চোখের পানি পড়ছে। উম্মতের মায়া নবীজি কাঁদছেন। আপনি আমি কয়দিন কেঁদেছি? কথা কন না। ডোল পিটায় আর নাচানাচি করে, হেইয়ো রে হেইয়ো, কথা কন না কা? আর জিলেবি খায় আর রসুল এশক প্রমাণ করে। এশক প্রমাণ করতে রোজা রাখতে হবে না, না খেয়ে থাকতে হবে।
কথা কোন ঠিক কিনা? নবীজি মিলাদ পালন করেছেন, নবীজি নিজের মিলাদ নিজে পালন করেছেন। আমার মিলাদ মানি। আমি আমার শেখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাক নবী কাসিম হাফিজাহুল্লাহ উনাকে বলেছি, হুজুর আপনি কি মিলাদের বিরুদ্ধে? হুজুর বলেছেন আমি মিলাদের পক্ষে। কেমনে পক্ষে? তিনি বলেন আপনি তো সুন্নি, এত বছর ছিলেন, প্রতি সোমবারে রোজা রেখেছেন আপনি? আমি তখন বলেছি এই অভ্যাসটা আমার কম ছিল। এই অভ্যাসটা আমার কি ছিল? কম ছিল। যারা সুন্নি ওরা সোমবারে রোজা পালন করে না, কারণ তারা সুন্নতের ধারে কাছেও নাই, সুন্নতের ধারে কাছেও। এখন নবীজিকে প্রশ্ন করা হয়েছে, কিলা, নবীজিকে বলা হয়েছে যে আপনি কেন প্রত্যেক সোমবারে রোজা রাখেন, কারণটা কি? হুজুর তখন জবাব দিয়েছেন, ফিহে বলেতু, এই সোমবার আমার জন্ম হয়েছে, আমার মিলাদ হয়েছে, আমি জন্মের শুকরিয়া আদায় করতে গিয়া আল্লাহর কাছে রোজার মাধ্যমে ইবাদত পালন করি। তাহলে আমার নবী নিজের মিলাদ নিজে পালন করেছেন সুন্নতের ভিত্তিতে, শরীয়তের ভিত্তিতে, রোজার মাধ্যমে। রোজা কি খাইয়া না না খাইয়া? হ্যাঁ, তখন মিলাদ কি না খাইয়া নাকি খাইয়া? মিষ্টি শেষ, জিলাপি শেষ, বিরিয়ানি শেষ। অতএব বোঝা যায় সুন্নত কই আর বিদাত কই, আকাশ জমিন পার্থক্য। কথা কোন ঠিক কিনা? মিলাদ পালন করো, সুন্নত তরিকায় করো, আমরা তোমাদের সাথে আছি। হাত তুলি কোন ঠিক কিনা? আমরা কি মিলাদ বিরোধী? মিলাদের পক্ষে না বিপক্ষে? আমরা পক্ষে, সুন্নত তরিকা। কথা বলেন ঠিক কিনা? সুন্নত তরিকায়। সহিহ বুখারীর বর্ণনা কিতাবুল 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 মাগাজির মধ্যে এসেছে, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া সুওয়াইবাতু মাওলাতুল লি আবি লাহাবিন ওয়া কাদ আতাকাহা ফালাম্মা মাতা আবু লাহাবিন কদ রাআহু বা'দু আহলিহি ফিল মানামে বিশাররি হিবাতিন ফাকিলা লাহু মাযা লাকিতা ক্বালা মা লাকিতু বা'দাকুম গায়রা আন্নী সুকিতু বিইতাকাতি সুওয়াইবা। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনু হাজার, ইমাম মুল্লা আলী কারি, ইমাম বদরুদ্দিন আইনি সহ সকলে বলেছেন নবীর ইশক, নবীর মোহাব্বতে যদি মিলাদের জন্য আনন্দিত হয়ে কিছু খরচ করে, কিছু দান করে, তাতেও সওয়াব হবে। তাতেও কি হবে? সওয়াব হবে। তোমাদের মতো ঢোল বাজাইয়া, তোমাদের মতো নাচানাচি করলে এটা কোনোদিন সাহাবায়ে কেরাম থেকে শুরু করে সলফে সালহিন পর্যন্ত কোন রকমের নজির স্থাপন করা যাবে না। কথা কোন ঠিক কিনা? অতএব সুন্নত তরিকা আমরা আসি না নাই? কথা কোন আসি না নাই? নবীজি কাঁদছেন, উম্মতের মায়ায় কাঁদছেন। আল্লাহ পাক জানেন কি জানেন না? কথা বলতে হবে, জানেন কি জানেন না? আল্লাহ পাক বলেন, জিবরিল আমার নবী কাঁদছে, জিজ্ঞাসা করো আমার নবী কান্দে কেন? জিবরিল আমার নবীর কাছে আসছেন, এসে বলছেন, ইয়া মুহাম্মদ মা ইউবকিকা, আপনি কাঁদছেন কেন, চোখের পানি ফেলছেন কেন? তখন নবীজি বলছেন, ফাআখবারাহু, উম্মতের কথা বলছেন, আমার উম্মত দুনিয়াতে আমি যখন থাকবো না, শয়তানের খপ্পর থেকে উম্মত বাঁচবে কিভাবে, আমার উম্মত কবরে হাসরে বাঁচবে কিভাবে, এই জন্য কাঁদছি। আল্লাহ তাআলা বলেন, হে জিবরিল, আমার নবীকে গিয়ে বলে আসো, সানুরদিকা ফি উম্মতিকা, উম্মতের জন্য আপনি যা চাইবেন আমি আপনাকে দিয়ে দিয়ে 100 ভাগ 100% সন্তুষ্ট করে ফেলবো। আজকে কেন জবান খুলে বলেন? সন্তুষ্টের একটা হাদিস বলছি, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বুখারী তিনি তার সহিহ গ্রন্থে riwayat করেছেন। হুজুর বলেছেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা ফাজআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াযুবুহুন্না আনহা। হুজুরের এই হাদিসটি স্পষ্ট করে বুঝে নেন। নবীজি বলেছেন, আমার দৃষ্টান্ত তোমাদের সাথে ওই ব্যক্তির মতো যে লোক একটা প্রদীপ জ্বালিয়েছে। সকলে কথা বুঝতেছেন? যে লোক একটা প্রদীপ জ্বালিয়েছে ওই লোকের সাথে আমার দৃষ্টান্ত তোমাদের সাথে। এই লোক প্রদীপ জ্বালিয়েছে, এই প্রদীপের আগুন যখন জ্বলে উঠেছে, আগুন দেখতে সুন্দর না? কথা কোন, দেখতে সুন্দর না? এ সুন্দর দেখে কীট পতঙ্গ পোকামাকড় এই আগুনের মধ্যে পড়তেছে আর মরতেছে আর জ্বলে ছাই হয়ে যাচ্ছে। ওয়াহুয়া ইয়াযুব্বুহুন্না আনহা, এই আগুন জ্বালনেওয়ালা ব্যক্তি এই প্রদীপে যেন কোনো কীট পতঙ্গ পড়তে না পারে, কোনো পোকামাকড় পড়তে না পারে, দুই হাত দিয়ে কি করতেছে? বাধা দিয়ে রক্ষা করার চেষ্টা করতেছে। তারপরও তার হাতের ফাঁক দিয়া এই আগুনের মধ্যে কি করতেছে? এই পোকামাকড় এবং কীট পতঙ্গ পড়ে পড়ে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। হুজুর বলেছেন, ওই লোকে আগুন জ্বালাইয়া এই পোকামাকড় বাঁচানোর চেষ্টা করে হাত দিয়া, আর আমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবো, আমি এমনভাবে চেষ্টা করব, ও আনা আখিযুন বেহুজাজিকুম মিনান নার, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিয়ামত পর্যন্ত আমি তোদের কোমর ধরে থাকবো। আমি কি বললাম? হাদিস বললাম না? কি বলছি আমি? আমার নবী বলছেন, আমি তোদেরকে হাত দিয়ে বাঁচাবো না, জাহান্নাম থেকে হাত দিয়ে বাঁচাবো না, তোদের কোমর ধরে থাকবো। একজন প্রতিপক্ষ আপনাকে ধরতে আসছে, হাত ধরেছে, টান দিলে ছুটে যাওয়া সম্ভব, কিন্তু আপনার পেছন দিক থেকে কোনো প্রতিপক্ষ আপনাকে যখন শক্ত করে দাঁতা দিয়ে ধরে, ছুটা কি এত সহজ? হুজুর বলেছেন, আমি তোদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তোদের পেছন দিক থেকে মজবুত করে ধরে থাকবো। ও আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদাইয়া, তোরা আমার হাত থেকে ছুটে যাওয়ার চেষ্টা করবি, আমি ছুটতে দেব না। কথা বোঝেন নাই মনে হয়? হাদিসের ব্যাখ্যা বলতে হবে। 10টা হাদিস বললে এই হাদিসের ব্যাখ্যা বুঝবেন। আমি কতটুকু সময় পাবো, বলার সময় পাবো কিনা জানি না। একটা হাদিস শোনেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, যিনি 4 লক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة، وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই মোহাব্বতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. وأحسن منك لم ترى قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك خلقت كما تشاء. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لنا شمس وللآفاق شمس وشمسي أفضل الشمس السماء فإن الشمس طلعت بعد الفجر وإن شمسي طلعت بعد العشاء. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সকলে পড়ি আলহামদুলিল্লাহ। জবানগুলো খুলে উঁচু কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। শায়েস্তাগঞ্জ উপজেলা আহলুস সুন্নাত ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই মহাসম্মেলনের মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম সভাপতি মণ্ডলী, আমন্ত্রিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, আজিজ তলাবা, এই শায়েস্তাগঞ্জের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, পর্দানিশীন শ্রবণরতা মা বোনেরা, যে মহামুনিব আজকে আমাদেরকে মোবারক মোতাবারক মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সকলে আমরা খুশি না বেজার? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই মোবারক মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, জবান খুলে কালেমাত শুকর উচ্চারণ করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
বিষয়বস্তু দেওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহান চরিত্রকে সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপনের জন্য সেই বিষয়কে সামনে রেখে কোরআনুল করিম থেকে একখানা আয়াতে কারিমা, একখানা হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর আলোকে কিছু কথা কোরআন ও সুন্নাহ থেকে বলার জন্য ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধমকে বলার, সকলকে শুনবার, বুঝবার, বাস্তবায়ন করবার তৌফিক দান করেন। আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এই কথা কার কথা বলেন, কার কথা? এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মেসেজ দিয়েছেন একজন মুমিন বান্দা বান্দির জন্য, তার ব্যক্তি জীবনে, তার সাংসারিক জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে যত বিভাগ রয়েছে, যত সেক্টর রয়েছে, প্রত্যেক সেক্টরে যাকে ফলো করার জন্য, অনুসরণ করার জন্য আল্লাহ পাক গাইডলাইন দিয়েছেন। সেই কথাই আল্লাহ তাআলা আয়াতে কারিমায় বুঝিয়ে দিয়েছেন। সমস্ত ক্ষেত্রে যাকে তোমরা ফলো করবে তিনি অন্য কেহ নন, তিনি তোমাদের নবী, তোমাদের রসুল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসিরে বয়ান শুরু করার শুরুতে ভূমিকায় যে হাদিস দিয়ে আমি কথা বলতে শুরু করতে চাই, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম, 12 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার সহিহ গ্রন্থে, বিশুদ্ধ গ্রন্থে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের সামনে বয়ান করছিলেন, কথা বলছিলেন, হাদিস পড়াচ্ছিলেন। ঠিক এই মুহূর্তে একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে আসবে? হুজুর তখন তাকে জবাব দিয়েছেন, তুমি কিয়ামতের সময় জানতে চেয়েছো, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? ওমা আ'দাদতা লিস-সাআ, হে সাহাবী তুমি কিয়ামতের জন্য কি সংগ্রহ করেছো? সাহাবী তখন জবাব দিয়েছেন, আমি কিয়ামতের জন্য কিছুই গ্রহণ করি নাই, কিছুই সঞ্চয় করি নাই, আমার এমন নামাজ নাই, এমন রোজা নাই, এমন জিকির নাই, এমন তেলাওয়াত নাই, এমন ইবাদত বন্দিগি নাই যে আল্লাহর সামনে হাসরের মাঠে উপস্থাপন করব। তবে আমার ভিতরে, আমার অন্তরে হব্বুল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহর মহব্বত পরিপূর্ণ আছে, নবীর মহব্বত পরিপূর্ণ আছে।
কার মহব্বত? আল্লাহর মহব্বত পরিপূর্ণ আছে, নবীর মহব্বত পরিপূর্ণ আছে। আমি আল্লাহকে ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি। সাহাবা একরাম সবাই তার বয়ান শুনতেছিলেন। তখন নবীজি এই সাহাবীকে জবাব দিয়েছেন, ইন্নাকা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কবরে 40,000 বছর, হাসরে 50,000 বছর, সিরাতে 30,000 বছর, 1,20,000 বছর তুমি তার সাথেই থাকবে যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই বক্তব্য শুনবার পরে হাদিসের যিনি বর্ণনাকারী আনাস ইবনু মালিক, নবীজির 10 বছরের খাদেম, তিনি বলেন, ওয়াল্লাহি মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মাআ মান আহবাবতা। হুজুরের জবান থেকে যত হাজার বক্তব্য শুনেছি, যত লক্ষ বক্তব্য শুনেছি, কোন বক্তব্যে আমরা এত আনন্দিত হই নাই, এত খুশি হই নাই। আজকের যে বক্তব্য আমাদেরকে দিয়েছেন হুজুর বলেছেন, কবরে হাসরে মিজানে সেরাতে তার সঙ্গে তোমার হাসর হবে, তার সঙ্গে তোমার মিজান হবে, তার সঙ্গে তোমার সিরাত হবে, যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। এই বক্তব্য শুনবার পরে মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মা মান আহবাবতা, তুমি তার সাথেই থাকবে যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। এই মাঠে যারা আমরা বসেছি, সিরাতুন নবীর মাহফিল থেকে বলতে চাই, শুধুমাত্র তারাই মহব্বত করে দাবি করতে পারে, আমরা আমার নবীকে মহব্বতের দাবি করতে পারি। কথা কোন ঠিক কিনা? দুই হাত তুলে কোন ঠিক কিনা? দাবি করলেই হবে না, দাবির সাথে বাস্তবায়ন থাকতে হবে। শুধুমাত্র দাবি করলেই হবে না, দাবির সঙ্গে বাস্তবায়ন থাকতে হবে। যার মধ্যে সুন্নতের পাবন্দি আছে সে আমার নবীকে মহব্বত করে। কথা কোন ঠিক কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে, আমার সুন্নতকে জীবন যাপন করে, সে আমাকে মহব্বত করে। যে আমার সুন্নত পালন করে না, সে আমাকে মহব্বত করে না। কথা কোন ঠিক কিনা? দুই হাত তুলে কোন ঠিক কিনা? মোহাব্বতের সাথে দাবি করলে হয় না, মোহাব্বতের সাথে সুন্নতের উপরে ইস্তেকামত থাকতে হয়। কথা কোন ঠিক না ব্যাঠিক? নবীজি বলেছেন সাহাবা ইকরামের সামনে, ইন্নাকা মা মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো তোমার সাথে তোমার হাসর হবে ওই মহব্বতের লোকের সাথে। তখন সাহাবী বলেন, লা আরজু ইন্নী লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু।